Good evening. এখন সময় সন্ধে সাতটা। তাই অনেকক্ষণ যাবৎ রেডি হয়ে বসে রয়েছি। পুপু রেডি হচ্ছে। সকাল থেকে ভেবে রেখেছিলাম আজ জগন্নাথ দেবকে দর্শন করতে যাব, তবে আজ যে পরিমাণে ভিড় হবে ঠাকুরের দর্শন তো দূরে থাক, কাছাকাছিই যাওয়া যাবে না। ইন্দ্রকে বললাম একটু বসো, আমাদের মেলা অবধি পৌঁছে দাও। আজকের ওয়েদারটা বেশ শুকনো রয়েছে, ঘরে বসে মনটাও খারাপ লাগছে। মেলা থেকে কিছু কিনি বা না কিনি, একটু ঘুরে ফিরে আসলেও মন ভালো লাগবে। আর জগন্নাথ দেব যতদিন তার মাসির বাড়িতে থাকবে, মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত মেলাতলায় পা রাখা যাবে না। তবুও যাচ্ছি মেলায় ঠেলা খেতে।
বাংলায় কি বলে?
কোনো জিনিস হাতে ধরে দেখাও যাবে না জানেন। ওকে বললাম রেডি হ। বাবু আজকে পুঁই শাকটা কেমন হয়েছিল?
খুব ভালো হয়েছে,
দেখুন কেমন বসবে, আর একটা কথার উত্তর দেবে তাহলে রাজা মহারাজার মতন বসে তারপর উত্তর দেয়।
খুব ভালো হয়েছে,
একটু নড়ে চড়ে বসো।
খুব ভালো হয়েছে,
বউ এত বড় একটা কথা জিজ্ঞাসা করলো যে আজকের রান্নাটা কেমন হয়েছে,
খুব ভালো হয়েছে।
মানে জোর করে বলানো যাকে বলে সেটা। না আজকে খেয়ে দিয়েই বলেছে MAMON খুব ভালো হয়েছে। এর আগের দিন ইলিশ মাছটা এনেছে তো পুরো ছাবড়া ছাবড়া, খেয়ে শান্তি পাইনি। ইন্দ্রকে বলেছি সাতশো সাড়ে সাতশো গ্রামের, দেখেছেন তো কথা কেমন জড়িয়ে যাচ্ছে ঠোঁটের মধ্যে, কেন গো ঠোঁটটা তো ভারী হয়ে গেছে। সাতশো সাড়ে সাতশো গ্রামের যে ইলিশ মাছগুলো হয় সেগুলো নিয়ে আসবে, একটুখানি ডলে নিয়ে, হ্যাঁ তাও মুখটা একটু চকচক করবে। সাতকাণ্ড রামায়ণ পড়ে বলে সীতাকার বাবা। ইন্দ্রকে এতক্ষণ বসিয়ে রাখলাম আমাদের মেলা পর্যন্ত পৌঁছে দেবে বলে, এখন জিজ্ঞাসা করছে কোথায় যাবে জানো তোমরা? মোটে ইচ্ছা নেই। এখন সাব ডিভিশন থেকে ডাক চলে এসছে। টাটা বাবা টাটা, মেলায় ঠেলা খেয়ে আসি। আর মেলার ভেতরে প্রচন্ড জোরে জোরে মাইক চলছে, এরপরে আমি যা কিছু বলবো আপনাদের কান অব্দি পৌঁছাবে না। কালকে তোরা যখন এসেছিল খুব ভিড় ছিল না? তাহলে আজকে এত ফাঁকা কেন? আর একটু পর থেকে ভিড় বাড়বে। মেলার এই প্লাস্টিকের বাসন কোসনের দোকানগুলো আমাকে ভীষণ টানে, মনে হয় এখানে দাঁড়িয়ে দেখি চার পাঁচটা জিনিস কিনে নিয়ে বাড়ি যাই। তবে এত প্লাস্টিক এখন কিনলে হবে না। আমরা দাঁড়াবো সেই দশ টাকা তিরিশ টাকার যে মালপত্র বিক্রি হচ্ছে সেই সমস্ত দোকানে। হ্যাঁ বাবা, অন্যান্য বছরে আমি এই দোকানে দাঁড়ালে তুই আমার হাত টেনে নিয়ে চলে যাস। আগে চল মেলাটা ঘুরে আসি, তারপরে কেনাকাটা করব। সবুজ চুড়ি কিনবো। হ্যাঁ, শ্রাবণ মাসে যে সবুজ চুড়িটা পরি সেটাই মেলা থেকেই কিনবো। কাচের চুড়ি কিনবো। এর আগের বারে প্লাস্টিকের চুড়িগুলো কিনেছিলাম, দুদিন হাতে দেওয়ার পরে কেমন যেন লাগছিল। কি মা? হ্যাঁ কেন মা, কেন, ভালো তো, ভালো লাগবে। কেন তিরিশ টাকা করে। হ্যাঁ নে না, পাগলা এগুলো। সেল একশো টাকা করে ব্যাগ। এখানে যে ব্যাগ নেবো সেটাই একশো রে। এখন এমনি দোকানেও যা দাম, মেলা থেকে কিনলেও সেই দাম। আগে মনে হতো মেলা থেকে সস্তার মাল বস্তা ভরে নিয়ে যাব, না বন্ধু, এখন মেলাতেও যা দাম চায় তার থেকে দোকান থেকে কেনা ভালো। কিছু হলে ফেরত দিয়ে আসা যাবে কিংবা দুটো কথা শোনানো যাবে। আর এই মেলাওয়ালারা সব জিনিসপত্র বেচে কিনে যে কোথায় চলে যাবে তাদের আর ঠিকানা পাওয়া যায় না। এই এই দোকানটা থেকে আমি প্রত্যেক বছর কাপ কিনি, খুব ভালো হয় জানিস বাবাই। এখান থেকে কেন দেখ, তোর আর আমার জন্য দুটো, এগুলো ভালো। আমি তো ভেবেছিলাম মেলায় প্রচন্ড ভিড় হবে, মোটে পা রাখতে পারবো না, খালিই আছে। এর থেকে খালি চাইলে একদম মেলা উঠে যাওয়ার পরে আসতে হবে।
ও অভিনন্দন। আসুন আমাদের মা তারা ভ্যারাইটি স্টোরসে, যা নেবেন হরেক মাল মাত্র পনেরো টাকা ও কুড়ি টাকা, পনেরো টাকা ও কুড়ি টাকা।
পুপু ঠেলতে ঠেলতে এখন এই নাগরদোল্লার সামনে নিয়ে আসছে। এরপরে বলবে চলো মা কিছু একটাতে চড়ি, আর চড়তে গেলেই আমার যা মাথা ঘুরাবে। একমাত্র এই ট্রেনটাতে চাপলে কিছু হয় না, বাদ বাকি সবেই আমার মাথা ঘোরায়। হ্যাঁ বাচ্চাদের জন্য না রে। আজকে চাপবি নাকি? আমি ছোট থেকে এই নাগরদোলাতে চাপতে পারি না।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। আমার দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের দাম।
বলা তো সম্ভব না, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। প্রতিটা জিনিসই হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। হঠাৎ নতুন
নেবে? ওটা চকমকে।
এই আংটিগুলো বেশ ভালো রে, দেখতে অনেকটা সোনার মতো লাগে। আর না হলে এই যে অক্ষর লেখা আংটিগুলো নিই। এই আংটি পছন্দ হয়ে গেছে আমার পুপুর, এই দোকানে সব আংটি কিনে নেবে। এই এই পলাগুলো বেশ ভালো জানিস,
পরবা তুমি পলাগুলো?
সেটাই তো ভাবি, কিনতে তো ভালোই লাগে, কিন্তু এই সমস্ত জিনিস পরার মতো জায়গা পাই না। এইটা নেই,
এটা তো এমনি ময়লা ময়লা লাগছে।
না না এটা বেশ অফ হোয়াইট কালার রে, ওই সাদাটা দিলে বলবে চুল পেকে গেছে।
এটা অতটা ইয়ে নয়, সোনার। এইটা তাও ভালো।
এইটাই নে তাহলে, একটাই নে মা।
কুড়ি টাকা। আরো পাবেন প্লাস্টিকের বড় ঝুড়ি কুড়ি টাকা, প্লাস্টিকের ছোট ঝুড়ি কুড়ি টাকা, প্লাস্টিকের আম ঝুড়ি নিন কুড়ি টাকা, প্লাস্টিকের চা ছাঁকনি নিন কুড়ি টাকায়, প্লাস্টিকের বুক কাভার নিন কুড়ি টাকা, প্লাস্টিকের চাউমিন ছাঁকা নিন কুড়ি টাকায়, জল ছাঁকা নিন কুড়ি টাকায়, প্লাস্টিকের বড় গামলা নেবেন তাও কুড়ি টাকা, দই গামলা নিন কুড়ি টাকায়, লোটাস গামলা কুড়ি টাকায়, প্লাস্টিকের চালনি নিন কুড়ি টাকায়, প্লাস্টিকের থাল নিন কুড়ি টাকায়,
এগুলো বেশ ভারী দেখ, অনেকক্ষণ ধরে চা খাওয়া যাবে না। এগুলো কত করে গো? এই দুটো নেবো এই আমার জন্য আর তোর বাবার জন্য।
এই তো এত বড়তে চা খাবে?
প্লাস্টিকের পিলে নিন কুড়ি টাকায়, প্লাস্টিকের ব্রাশ নেন কুড়ি টাকায়, প্লাস্টিকের জলের সাবান কেস কুড়ি টাকায়, প্লাস্টিকের হ্যাঙ্গার নিন কুড়ি টাকায়, তিন পিস হ্যাঙ্গার নিন প্রতি পিস কুড়ি টাকায়, থাই স্টিক গোলাপ ফুল নিন কুড়ি টাকায়, থাই স্টিক সূর্যমুখী ফুল কুড়ি টাকা, জবা ফুল কুড়ি টাকায়, ফুলদানি নেবেন কুড়ি টাকায়, কাঁচের পেয়ালা নিন কুড়ি টাকায়, কাঁচের মধ্যে জাহাজ নিন কুড়ি টাকায়,
ছোট দেখে নাও। ভালো, এটা ভালো।
এই ব্যাগ,
কাঁচের ঘর নিন কুড়ি টাকায়, কাঁচের মধ্যে তাজমহল নিন কুড়ি টাকায়, কাঁচের ঠাকুরের ছবি নিন কুড়ি টাকায়, কাঁচের সোনার ছবি কুড়ি টাকায়,
ব্যাগ কোথায়? আমার কাছে নেই তো। আরে এগুলো কত? ভীষণ বড় একটা হাদসা হয়ে গেছে। কাপের দোকানে কাপ পছন্দ করছি, সেইখান থেকে আমার ব্যাগের চেন খুলে ছোট পার্সটা তুলে নিয়ে চলে গেছে। বাড়ি গিয়ে বলবো সব ঘটনা। এই কি হচ্ছে এগুলো? ওই কাপ প্লেটের দোকানে দাঁড়িয়ে কাপ পছন্দ করছি, পাশে একজন ভদ্র মহিলা কাপ দেখার বাহানায় আমার এই ব্যাগটাকে খুলে টাকার ব্যাগটা নিয়ে চলে গেছে। আর এক দোকানে কাপ পছন্দ করেছি, সেখানে টাকা দিতে যাবো, দেখে আমার ব্যাগের মধ্যে ছোট ব্যাগটা নেই, সেই জন্য আমরা বাড়ি থেকে বেরোনোর সময় ভাগে ভাগে টাকা নিই।
কি খাবে বাবাজি খাবে?
আমারটা হারিয়ে গেলে পুকুর কাছে অন্তত থাকতো। এখন আমরা রথের মেলায় যে কিছু খাবো সেই টাকাটুকু পর্যন্ত নেই। ছোট ওই দেখ ছোট বোতল আছে, এই বোতলের জল শেষ করতে পারবি?
বাড়ি নিয়ে যাও বাবাজি।
ওই দেখ ওখানে কি লেখা আছে, পকেট মার হইতে সাবধান, যেটা আমি এতক্ষণে দেখলাম।
সেবা দল, ব্যবসায়িক প্রতিষ্ঠান, স্থানীয় ক্লাব সংগঠন সহ সোহানুভাই অধিবাসী ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সকল রথযাত্রা।
চলুন বন্ধু, আমাদের মেলা ঘোরা শেষ, কিনলাম না কিছুই, হারিয়ে গেল সব। এখন টোটো অটো ধরবো, বাড়ির সামনে নামবো।
রাস্তার দুদিক ভালোভাবে দেখে রাস্তা পারাপার করুন। মেলায় প্রবেশদ্বারের।
দেখেছেন, ভগবান দর্শনের নাম করলে ভগবান দর্শনে যেতেই হয়। সেই দর্শন ফেলে যদি মেলায় যাই তাদের সঙ্গে এইরকমই হয়। আসার সময় ক্যালকুলেশন করছি, আমার জীবনে এই প্রথমবার ব্যাগ থেকে টাকা চুরি হয়ে যাওয়া। আমার জীবনে কোনো কিছু চুরি হয়নি, এই প্রথমবার হয়েছে বলে এতটা আফসোস। মোটামুটি দেড় হাজার টাকার মতো নিয়ে গেছিলাম মেলায়। এখন কোনো জিনিসে হাত দিলে একশো টাকার নিচে পাওয়া যায় না, সেই বুঝেই নিয়ে গেছি। আর ওই কাপ প্লেট দেখার সময় একটা বউ আসলো, এই বা হাতে করে কাপ ঘাটছে, নাড়ছে, চাটছে, আর তার ডান হাতটা আমার গায়ের সাইডে।
বাহাতে আবার এত বড় একটা ব্যাগ,
কি বলবো বলুন বন্ধু, পুপু তখনই বলছিল কেমন যেন
ও ধাক্কা মারছে, রীতিমতো ধাক্কা মারছে এরকম ভাবে সাইড করে।
বউটা পুপুকে ধাক্কা মারছে। পুপু ভিডিও করছিল, ওকে ধাক্কা মেরে মেরে সরিয়ে দিচ্ছে।
আমি আবার
পুপু বলছে আমার সন্দেহ হচ্ছিল জানো মা, আমি যখন সন্দেহ হলো তখন একটুখানি সাইড করে কেন দেখলি না ও কি করছে না করছে। আসলে মেলাতলায় তো সবাইকে সন্দেহ করা যায় না, এই সমস্ত মানুষগুলোর জন্য না মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে যায়। ওই অতগুলো টাকা হারিয়ে গেল। এর আগের দিনও মা কালীর প্রসাদ খেতে যাওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য যেতে পারলাম না। পুপুর জন্য ক্যাডবেরি আনতে গিয়ে দুশো টাকা মোচড় মাচড় দিয়ে ফেলে চলে আসলাম। এর থেকে কি বোঝা গেল, যখন যেদিন ভগবান দর্শন করার কথা ভাববো সেদিন তাকে দর্শন করতে যেতেই হবে।
ঠিক আছে, যা ফেলেছি সেটা নিয়ে এখন মাতামাতি করা ভালো না।
আমার খুব কষ্ট হচ্ছে, সে তো ঠিক আছে, এটা জীবনের একটা শিক্ষা।
পাই না।
এরপরে যখনই যেখানে যাব ওই ফোনে ফোনপের ব্যবস্থা করে নিয়ে যাব টাকা। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার ফোনটা তুলে নেয়নি, তাহলে কি হতো? এ এক মাস বসে কপাল চাপড়িয়ে কাঁদলেও আমার সে দুঃখ মিটতো না।
না আমার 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 পয়সা হারিয়েছে বলে দুঃখ লাগছে, বাট আমার হাসি পাচ্ছে। এত বড় একটা গামলা নিয়েছে, এরকম করছে
হুম, ওই চুন্নি নাকি এরকম করছিল।
এরকম করছে
কি বলুন তো, মানে চুরি করারও কায়দা ওরা জানে, কেউ ধরতেও পারবে না, ধরলেও না ওই চেপে বলা যাবে না এই টাকাটা।
না না ফারি
ওকে যদি আবার দ্বিতীয়বার দেখতামও না, ওকে ধরে বলতেও পারতাম না, প্রমাণই তো রাখিনি কোনো।
তোমার ব্যাগ
কি বলুন তো বন্ধু, আপনারাও জানাবেন, হ্যাঁ, আপনাদের ব্যাগ খুলে কেউ টাকা চুরি করে নিয়ে গেছে কিনা।
ব্যাগ করে ছোট্ট পার্স চুরি করে নিয়েছে।
এইটুকু পার্স, সেটা কতদিন ধরে চলছে।
ও ভাবলো ওখানে অনেক কিছু থাকবে, ছিল,
হুম, যেটুকু টাকা ছিল সেটা নিয়েছে বলে আফসোস হচ্ছে, তবে এর থেকেও বড় কিছু ঘটতে পারতো।
কিন্তু পুপু বুদ্ধিমান।
জগন্নাথ দেব এই অল্পের মধ্যে আমাকে শিক্ষা দিয়ে দিল যে পরের দিন আমাকে একটু দর্শন করে যাস।
এটা ভেবে মনকে আমরা সান্ত্বনা দেবো।
হুম, ভাল লাগছে না, ভাল লাগছে না। তো চলুন, মেলা থেকে ওই অল্প পয়সার মধ্যে, আমার কাছে তো পয়সা একটাও ছিল না, পুপু যেটুকু কেনার কিনেছে, পুপু ছিল বলে আজকে পাওভাজি খেতে পারলাম, এক বোতল জল কিনে দিল, আর টুকটাক যা কেনা। হাতা আলার কাছে হাতা কিনতে গিয়ে দুশো টাকা বের করে দিলাম, সেই লোকটা যদি ওই টাকাটা নিত তাও বুঝ দিতে পারতাম। যেটুকু টাকা নিয়ে গেছি সবটা চুরি হয়ে গেল, তার থেকে একখানা হাতা কিনে নিয়ে এসেছি। ওই হাতা আলাও খুচরো দিতে পারলো না বলে প্যাকেট করা হাতাটা তার দোকানেই রেখে আসলাম, কিছুতেই খুচরো দিল না। পঞ্চাশ টাকা দাম হয়, দুশো টাকা দিয়েছি, সে কিছুতেই দিল না। সে যাই হোক, চলুন, অত আফসোস করে লাভ নেই, যে কোনো ঘটনা থেকে শিক্ষা নিতে হবে, আফসোস করলে হবে না। এটা আমার জীবনের বিশাল বড় শিক্ষা ভাই। এখন ব্যাগে করে টাকা নিয়ে গেলেও ভিড় দেখলে বুকের সঙ্গে আগলে রাখবো, মানে প্রাণ চলে যাবে কিন্তু ব্যাগ কোথাও যাবে না। এর আগে ওই ওইটা কি মেলা রে বাবাই, খেত্তেশ্বর বাড়ির মেলা থেকে এই ধরনের একখানা কাপ কিনেছিলাম আমার জন্য, পুপুর জন্য কেনা হয়নি, পরে গেছিলাম দাম বেশি বলেছিল, তাই এই মেলা থেকে এই কাপ কিনে এনেছি। আর পুপু কতগুলো গার্ডার কিনেছে, গার্ডার না ক্লিপ কিনেছে, আমি কয়েকটা গার্ডার কিনেছি। বললাম এখন আর মাথায় ক্লিপ বাঁধতে পারি না, দশ পনেরো মিনিট পরে এমন মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, ওরে বাবারে।
এগুলো খুব ভালো,
খুব ভালো না
খুবই ভালো। এই ক্লিপ কিনেছি,
এই ক্লিপগুলো কিনেছে পুপু, দুটো না তিনটে কিনেছিস না রে?
দুটো কিনেছে আর একটা এই ক্লিপ কিনেছে।
আর একটা সুন্দর ক্লিপ কিনেছে, ওটা একটু তুলে রাখবি বাবাই।
না তুমি তো আমার অনুষ্ঠান বাড়ি পড়ে না, সরি।
বন্ধুদের সঙ্গে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে, ওমা বন্ধুদের সঙ্গে কতবার অনুষ্ঠান বাড়িতে গেলি, সকাল থেকে কেমন নেগেটিভ জিনিস দিয়ে শুরু হলো, আর এই দেখুন দিন শেষ হলো নেগেটিভ ব্যাপার দিয়ে। ভালো লাগছে না, খুব দুঃখ হচ্ছে আজকে, খুব দুঃখ হচ্ছে।
কাঁদি না,
কালকে সকালটা খুব সুন্দরভাবে শুরু করব, খুব সুন্দরভাবে সুন্দর করব।
কালকে পুজো দিয়ে শুরু করবি।
হ্যাঁ, ও বলছে ছেড়ে দাও মা, ওইটুকু টাকা নিয়ে আর আফসোস করো না, ভগবানকে বলো যেন টাকাটা ঠিক কাজে লাগে। হুম, না যে কাজে লাগে, ওর বর যদি এখন মদ খায়, ও যদি এখন চুল্লু উল্লু খায়, সেই সমস্ত কাজে লেগে লাভ নেই, টাকাটা যেন ভালো কাজেই লাগে।
ও যে কাজে লাগাকে ও
চলুন, আমার বকবক আজকের মতন এইটুকুই।
চলুন
আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর যে কোনো ভিড় ভাট্টার মধ্যে যান না কেন, ব্যাগটাকে কেমন করে রাখবেন, ব্যাগটাকে এরকম করে রাখবেন, তাহলে সর্বনাশ হতে বেশি সময় লাগবে না।
ব্যাগটাকে এরম ভাবে রাখবেন।
কি হলো, ভেঙে গেল?